স্যার, শোনা যাচ্ছে নাকি অশরীরীরা ঘুরে বেড়ায়, তাই স্টাফেরা কাজও করতে পারছে না অনেক ক্ষেত্রে রাত্রে।
আসলে এত বড় জায়গা, এত বড় বিল্ডিং, দু একজন লোক থাকলে একটু তাদের ভয় হবেই, একটা মানসিক চাপ থাকে। তো সেটা ভূতের চাপ কিনা আমি বলতে পারবো না।
সত্যি সত্যি একটা অদ্ভুত গায়ের মধ্যে কাঁটা দিচ্ছে, একটা শিহরণ জাগছে। এই হলো পশ্চিমবঙ্গ বিধানসভায় ভূতের তাণ্ডব। আমি এই মুহূর্তে যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটা 3 নম্বর গেটের পাশের অংশ। অনেক পুরনো দুটি গাড়ি দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গ বিধানসভা লেখা। সে গাড়িগুলো এই মুহূর্তে দাঁড়ানো রয়েছে, এটা দীর্ঘদিন ধরে রয়েছে এবং অনেক পুরনো গাছপালা এখানে রয়েছে, যেটা শতাব্দী প্রাচীন গাছ। এই যে আমি যে গাছের সামনেটা দাঁড়িয়ে আছি, এটা শতাব্দী প্রাচীন গাছ। এরকম প্রচুর গাছ রয়েছে বিধানসভাতে। চন্দন গাছ রয়েছে, রয়েছে বিভিন্ন বট গাছ, অশ্বত্থ গাছ। এবং যত আমি ছবিটা দেখছি, আপাতত বিধানসভার ভেতরে কিছু আলো জ্বলছে এবং বাইরে কিছু আলো জ্বলছে, কিন্তু আশেপাশের যে চত্বরটা আলো একদম নেই। এই মাঠের অংশটা যদি আমি দেখি, এইটা হচ্ছে সিএম এর ঘর যেতে, মুখ্যমন্ত্রীর ঘর যেতে এই অংশটা পড়ে। এই পুরো অংশটা একদম অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার যেটা বলা হয়, সেই ঘুটঘুটে অন্ধকার। আমি যত এই বিধানসভা প্রদক্ষিণ করব তত আমি দেখব আলো কমছে এবং অন্ধকারের দাপট বাড়ছে। রাত্রেবেলা এই চত্বর থেকে মানুষ যাতায়াত করতে ভয় পান। ভয় পান এই কারণে, কোনো অশরীরী হয়তো এই চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সেই কারণের জন্য অনেকে অনুভব করতে পারেন। যেমন বিধানসভার যারা কর্মীরা রয়েছেন তারা সেটা অনুভব করছে। কেমন অন্ধকার এবং কেমন জায়গাটা একটা ছমছমে আবহের মধ্যে বিরাজ করছে সেটা আপনারা স্পষ্ট বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি। আমার ইতিমধ্যে গায়ে কাঁটা দিচ্ছে, কারণ একটা ভয়। এই মুহূর্তে সন্ধে, কিন্তু কোথাও গিয়ে একটা গা ছমছমে ব্যাপার রয়েছে। চারিদিকে গাড়ি ঘোড়া চলছে, রাত্রেবেলা একদম গাড়ি ঘোড়ার শব্দটুকু পাওয়া যায় না। পিন পড়লে আওয়াজ হয়, সামান্য পিন পড়লে আওয়াজ হয়। সেই বিধানসভা জুড়ে ভূতের তাণ্ডব। বলা হচ্ছে যে এক বাচ্চা মেয়ে সাদা পোশাক পরে পুরো বিধানসভা নাকি দাপিয়ে বেড়াচ্ছে এবং প্রচুর সিকিউরিটি গার্ড যারা রয়েছে তারা দেখেছেন কাঁচের দরজা হাত দিয়ে খোলার চেষ্টা চলছে। কাঁচের দরজার পাশাপাশি করিডোর দিয়ে হু হু করে একটা ছায়া বেরিয়ে সাদা পোশাক পরা একটা চলমান ছায়া এদিক থেকে ওদিক ঘোরাফেরা করে, এমন একটা ছবি। যদি আমরা এই চত্বরটা দেখি, আপনারা বুঝতে পারছেন ভেতরটা কিরকম ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে এই গাছপালা একদম ঝুলছে, অনেক শতাব্দী প্রাচীন গাছ। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব অনেক পুরনো গাছ। জানি না অন্ধকারের মধ্যে কতটা দেখা সম্ভব হচ্ছে, কিন্তু জায়গাটা যদি আপনারা চাক্ষুষ করতে পারেন, সত্যি সত্যি একটা অদ্ভুত গায়ের মধ্যে কাঁটা দিচ্ছে, একটা শিহরণ জাগছে। এই হলো পশ্চিমবঙ্গ বিধানসভায় ভূতের তাণ্ডব। রাত বাড়ছে ধীরে ধীরে, বিধানসভার আবহ আমরা দেখতে পাচ্ছি গা ছমছমে। কেন? বিধানসভায় রাত্রবেলা ভূতের তাণ্ডব দেখা দিচ্ছে। এটা আমার কথা নয়, এখানে যারা নাইট ডিউটি করেন তাদের কথা। বিধানসভার অভ্যন্তরে ভূতের তাণ্ডব বাড়ছে। দীর্ঘ বছর ধরে একটা কথা, একটা কাহিনী প্রচলিত ছিল, আর আজকের দিনে দাঁড়িয়ে বিধানসভায় নাইট ডিউটি শুরু হয়েছে এবং যারা নাইট ডিউটি করছেন তারা ভয় পাচ্ছেন এই কারণে, কারণ বিধানসভার এই একদম সামনে দিয়ে আমরা যদি প্রবেশ করি আমরা দেখতে পারবো একদম এই ওপরের যে ঘরগুলো আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, এই নিচের ঘর এবং ওপরের ঘর, এগুলো যখন রাত্রেবেলা অন্ধকার হয়ে যায় সেই সময় দাঁড়িয়ে নাকি ভূতের তাণ্ডব চলে। এটা দীর্ঘ বছর ধরে নাকি হয়ে আসছে। সম্প্রতি নাইট ডিউটি শুরু হয়েছে বিধানসভাতে এবং এখানে যারা সিকিউরিটির দায়িত্বে থাকেন তারা অনেকে স্পিকারের কাছে অভিযোগ করেছেন যে রাত্রেবেলা মেন বিল্ডিং এ কাজ করা যাচ্ছে না, সাদা পোশাকে নাকি এক বাচ্চা মেয়ে ঘুরে বেড়ায়, দরজা ধাক্কা দেয়। বিরোধী দলনেতার যে ঘর, তার পাশাপাশি বিরোধী দলনেতার পাশে যে বিজেপি বিধায়কদের ঘর, সেই ঘরের দরজা ধাক্কা দেওয়া হয়েছে রাত্রেবেলা। এমনটা বিষয় চাক্ষুষ করেছেন এখানকার আরেক মার্শাল, যিনি এই মুহূর্তে রাত্রেবেলা দায়িত্বে ছিলেন, কয়েকদিন আগের ঘটনা।
স্যার, শোনা যাচ্ছে নাকি অশরীরীরা ঘুরে বেড়ায়, তাই স্টাফেরা কাজও করতে পারছে না অনেক ক্ষেত্রে রাত্রে।
আসলে এত বড় জায়গা, এত বড় বিল্ডিং, দু একজন লোক থাকলে তাদের ভয় হবেই, একটা মানসিক চাপ থাকে। তো সেটা ভূতের চাপ কিনা আমি বলতে পারবো না।
ঘটনাটা আমাদের কাছে দীর্ঘদিন ধরে ছিল, আমরা জানতাম। আজকে স্পিকারের সঙ্গে কথা বললাম এবং স্পিকার বললেন রাত্রেবেলা মেন বিল্ডিং এ লোকজনের থাকতে একটু সমস্যা হচ্ছে, গা ছমছম করছে, এত পুরনো বাড়ি তো, সেই কারণের জন্য। স্পিকার সরাসরি বললেন না ভূত আছে, তবে আমরা সূত্র মারফত জানতে পারছি কিছু একটা ঘটনা বিধানসভার অভ্যন্তরে লাগাতার ঘটে চলেছে, যার জন্য রাত্রেবেলা নাইট ডিউটি করতে পারছেন না এখানকার যারা সিকিউরিটির দায়িত্বে রয়েছেন তারা কি করছেন? তারা করছেন এই যে বাইরের যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন বা এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই দুটি ঘরে তারা ডিউটি করছেন। তারা সরাসরি স্পিকারকে জানিয়েছেন, এখানে সিকিউরিটি ইনচার্জ যিনি রয়েছেন তিনি স্পিকারকে জানিয়েছেন, স্যার আমরা মেন বিল্ডিং এ কাজ করব না, সিকিউরিটির দায়িত্ব নাইট ডিউটি করব অবশ্যই, কিন্তু সেটা করব হচ্ছে বিধানসভার এই দুটি গেটের সংলগ্ন যে ঘর আছে সেই ঘরে, ভেতরে নয়। এটা হচ্ছে মোদ্দা বিষয়। কি এমন ঘটেছিল বিধানসভার ইতিহাস যদি আমরা একটু ঘাঁটি, আমরা একদম ৭-এর দশকের শেষের দিকে চলে যাব। সেখানে নাকি একটা সুইসাইডের ঘটনা ঘটেছিল এমনটা বলা হয়, এবং সেই কারণে ৭৭ সালে বামফ্রন্ট সরকার আসার পর অধিবেশন চলাকালীন একটা রাত্রেবেলা এক কেয়ারটেকার কক্ষের অভ্যন্তরে পড়ে গিয়েছিলেন একদম ওপর থেকে। সেই কারণের জন্য তার পা হাত পা ভেঙে যায় এবং গুরুতর চোট পান। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এক বাচ্চা মেয়ে সাদা পোশাক পরে সে নাকি গলা টিপতে এসেছিল, সেই কারণের জন্য তিনি প্রাণ বাঁচাতে একদম ওপর থেকে কক্ষে লাফ দিয়েছিলেন। রাত্রেবেলার ঘটনা। এবং খুব তাৎপর্যপূর্ণভাবে অধিবেশন চলাকালীন তিনি অদ্ভুতভাবে ঘুমিয়ে পড়েছিলেন, যেই ঘটনাটা ঘটেনি। এটা নাকি বিধানসভাতে বামফ্রন্ট সরকার আসার পর এই ঘটনা চাক্ষুষ করা যায়। তারপর দীর্ঘ আলোচনা ছিল, দীর্ঘ কথাবার্তা ছিল, বিধানসভার মেন বিল্ডিং এ অনেকে কাজ করতে চাইছেন না এমনটা আলোচনা ছিল, কিন্তু সেটা অনেকে ভেবেছিলেন গুজবের ঘটনা। কিন্তু সম্প্রতি যখন বিধানসভাতে নাইট ডিউটি শুরু হয়েছে, তখন এই যে বাতাবরণটা তৈরি হলো, এই যে ভয়টা তৈরি হলো, সাদা পোশাক পরে এক বাচ্চা মেয়ে বিধানসভায় যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে রাত্রেবেলা, তাতে করে যারা নাইট ডিউটি করছেন তাদের একটা টেনশনের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এইটা হলো মোদ্দা বিষয়। তাহলে বিধানসভার অভ্যন্তরে ভূতের তাণ্ডব কি দানা বাঁধলো? স্পিকারের কথাতে একটা বিষয় স্পষ্ট হলো যে স্পিকার বলছে, খুব নর্মালি স্পিকার একটা কথা বললেন, রাত্রেবেলা গা ছমছম করে এরকম অনেকে আমাকে জানিয়েছেন, সেই বিষয়টা লক্ষ্য রাখছি, তবে ভূত কিনা জানি না। কিন্তু যারা সিকিউরিটি স্টাফরা রয়েছেন তারা বলছেন ভূতের তাণ্ডবের জন্য বিধানসভার অভ্যন্তরে তারা কাজ করতে পারছেন না। এই হলো সামগ্রিক পরিস্থিতি। আমরা এতদিন ধরে জানতাম টাউন হল, আমরা এতদিন ধরে জানতাম মহাকরণ, ন্যাশনাল লাইব্রেরি, রেসকোর্সের মাঠ, রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, সেই সমস্ত জায়গায় ভূতেরা তাণ্ডব করে বেড়ায়। সম্প্রতি ভূত চতুর্দশী গিয়েছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বিধানসভার অভ্যন্তরে একটা দীর্ঘদিন ধরে কথা চলছিল ভূতেদের তাণ্ডব রয়েছে, এবং সেই তাণ্ডবের জন্য সিকিউরিটি এবার কাজ করতে পারছেন না বিধানসভার অভ্যন্তরে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় দাঁড়িয়েছে। এতদিন ধরে রাজনৈতিক যে সমস্ত কাজকর্ম সেগুলো বিরোধী দলের তাণ্ডবের জেরে করতে পারছিলেন না, বা বিধানসভার কাজকর্ম বিরোধী দলের তাণ্ডবের জন্য করতে পারছিলেন না স্পিকার এবং বিধানসভা কর্তৃপক্ষ। এবার ভূতের তাণ্ডবের জন্য বিধানসভায় কাজ করা যাচ্ছে না, এমনটা জানাচ্ছেন সিকিউরিটি অফিসাররা। এই হলো বিধানসভার বর্তমান চরিত্র। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন। সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।